কে বলেছে এই পৃথিবীতে কোনো জায়গা দেখার বাকি নেই? এই ভিডিওতেই আমরা পৃথিবীর এমন বিচ্ছিন্ন এবং অদেখা স্থানগুলো দেখতে পাব যা সম্পর্কে আমাদের কাছে খুব বেশি একটা তথ্যও নেই। এই জায়গাগুলোর মধ্যে এমন কিছু জায়গা আছে সেখানে পৌঁছানো খুব চ্যালেঞ্জিং ব্যাপার। সেখানে পৌঁছানোর জন্য পরিবেশগত এবং ভৌগোলিক অনেক বাধা রয়েছে এবং এই স্থানগুলো মানুষের কাছে দুর্গম হওয়ার কারণে প্রাণী এবং গাছপালার জন্য খুব দুর্দান্ত জায়গা। এই জায়গাগুলো সম্পর্কে এখনও অনেক কিছুই আবিষ্কার করা বাকি আছে। বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে আমরা আপনাদের দেখাতে যাচ্ছি পৃথিবীর সেরা 10টি অদেখা জায়গা। Number 10, Fiordland National Park, New Zealand. Fiordland National Park নিউজিল্যান্ডের বৃহত্তম জাতীয় উদ্যান, যা ৪,৮৬৮ বর্গমাইল এলাকা জুড়ে বিস্তৃত। এই পার্কটির নামকরণ করা হয়েছে এর বৈশিষ্ট্যগুলোর কারণে। এই গভীর পরিখাগুলো হিমবাহ গলে তৈরি হয়েছিল এবং এই জঙ্গলময় পাহাড়ের মাঝখান থেকে বেরিয়ে এসেছে, যা দেখতে খুবই সুন্দর। যদিও এটি একটি ন্যাশনাল পার্ক, কিন্তু আমরা এটি সম্পর্কে তেমন কিছুই জানি না, কারণ প্রথমত এটি খুব বড় এবং দ্বিতীয়ত প্রতিটি জায়গায় পৌঁছানো খুব কঠিন। Number 9, Surtsey Island. মানুষের নাগাল থেকে অনেক দূরে এই দ্বীপটি খুব সুন্দর এবং এখনও তুলনামূলকভাবে নতুন। আইসল্যান্ডের দক্ষিণ উপকূলে ১৯৬৩ সাল থেকে ১৯৬৭ সালের মধ্যে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত দ্বারা গঠিত। এখানে মানবিক কার্যকলাপ নিষিদ্ধ এবং সাধারণ জনগণের এখানে আসাও নিষিদ্ধ। শুধুমাত্র যারা গবেষণা করছেন তারা অনুমতি নিয়ে এখানে আসতে পারেন। যেহেতু এটি খুবই নতুন, তাই প্রথম দিকে এখানে খুব বেশি প্রাণের অস্তিত্ব ছিল না। তবে এখন এখানে পোকামাকড়, পাখি এবং প্রাণীরা তাদের বাসা তৈরি করেছে, যার কারণে এটি বৈজ্ঞানিকভাবেও খুব উত্তেজনাপূর্ণ। এই দ্বীপে প্রাণের অস্তিত্ব দেখে বিজ্ঞানীরা বুঝতে পারেন কিভাবে পৃথিবীতে বাস্তুতন্ত্রের বিকাশ ঘটে। Number 8, under water caves, Riviera Maya, Mexico. Riviera Maya বিশ্বের সবচেয়ে আশ্চর্যজনক গুহাগুলোর মধ্যে একটি। এটিতে বিশ্বের দীর্ঘতম গুহা ব্যবস্থা রয়েছে। এখানকার সিনগুলো পর্যটকদের বেশ জনপ্রিয়। এই গুহা খুব গভীর। এই গুহার গভীরতম এবং শেষ প্রান্ত পর্যন্ত কাউকে যেতে দেওয়া হয় না। এগুলো জনসাধারণের জন্য বন্ধ। এটি প্রাচীন মায়া সভ্যতার আবাসস্থল এবং এই জায়গায় তারা মানুষকে এবং তাদের সাথে মূল্যবান জিনিসগুলোকে বলি দিত। কে জানে এই গুহার ভিতরে কি গুপ্তধন লুকিয়ে আছে। Number 7, Tsingy de Bemaraha National Park, Madagascar. উত্তর পশ্চিম মাদাগাস্কারে ভূগর্ভস্থ জলের ক্ষয় দ্বারা গঠিত চুনাপাথরের তৈরি উলম্ব এবং তীক্ষ্ণ শিলা গঠন। যদি সিঙ্গি শব্দের অনুবাদ করা হয় তবে এর অর্থ দাঁড়ায় যে এমন একটি জায়গা যেখানে কেউ খালি পায়ে হাঁটতে পারবে না। কিন্তু এই জায়গা দেখলে মনে হয় এখানে কেউ খালি পায়ে কেন, কোনো কিছু পরেও হাঁটতে পারবে না। এই জায়গাটি অতিক্রম করা খুবই কঠিন, কারণ এখানে অনেক বাধা রয়েছে। এই জায়গাটির গোপনীয়তা সম্পর্কে আমরা তেমন কোনো কিছু জানতেও পারি না।
যা খুবই দুঃখজনক, কারণ এই পার্কটি এমন প্রজাতির আবাসস্থল যা পৃথিবীতে আর কোথাও পাওয়া যায় না। পার্কটির শিলা গঠনগুলো খুব ঘন এবং দুর্গম। এগুলো এত বেশি যে কখনো কখনো এই গঠনগুলোকে পাথরের বনও বলা হয়। Number 6, Mount Mabu rain forest, Mozambique, Africa. আপনি বিশ্বাস করুন আর না করুন, এই রেইন ফরেস্ট সম্পর্কে বিজ্ঞানীরা প্রথম শতাব্দীতে জানতে পেরেছিল। এর আগে শুধু স্থানীয় লোকজনই বিষয়টি জানত। অনেক উচ্চতায় অবস্থিত এই রেইন ফরেস্টে পৌঁছানো খুবই কঠিন, কারণ এখানকার ভৌগোলিক অবস্থান খুবই চ্যালেঞ্জিং। এই জায়গাটি সম্পর্কে আমরা যা কিছু জানি তা কেবল গুগল ম্যাপের কারণেই জানতে পেরেছি। এজন্য একে গুগল রেইন ফরেস্টও বলা হয়। এখানে পৌঁছানো এত সহজ নয়, কিন্তু যখন গবেষকেরা এখানে পৌঁছান তখন এখানকার বাস্তুতন্ত্র দেখে অবাক হয়ে যান। এমন এমন প্রজাতি এখানে পাওয়া যায় যা পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। এখানে এখনও অনেক কিছু আবিষ্কার করা বাকি আছে। Number 5, Northern forest complex, Myanmar. আপনি যদি এমন কোনো জায়গা খুঁজে থাকেন যা প্রাকৃতিক এবং সেখানে আবিষ্কার করার মতো অনেক কিছু আছে, তাহলে এই জায়গাটি আপনার জন্য। মিয়ানমার একটি দীর্ঘ গৃহযুদ্ধের সাক্ষী এবং নর্দার্ন ফরেস্ট কমপ্লেক্সটি সবার নাগাল থেকে অনেক দূরে, তাই এর কিছু সুবিধাও রয়েছে। বিশ্বের নাগালের বাইরে থাকার কারণে এই বনটি সংরক্ষিত রয়েছে এবং বিজ্ঞানীরা এখানে অনেক কিছু পাওয়ার আশা করছে। যদিও এই জায়গাটি এখন বহির্বিশ্বের সামনে প্রকাশ্যে এসেছে, তবু এখানে পৌঁছানো এখনও কঠিন। এটি মানুষের জন্য মোটেও উপযুক্ত নয়। এটি একটি অত্যন্ত উত্তপ্ত এলাকা এবং এখানে প্রচুর বৃষ্টিপাত হয় এবং এর পাহাড়গুলো হাজার হাজার ফুট উঁচু। Number 4, Son Doong cave, Vietnam. আমরা জানি যে এটি বিশ্বের বৃহত্তম গুহা। এটি এত বড় যে এর ভেতরে একটি শহর খুব সহজেই ফিট হতে পারে। এই গুহাটি প্রায় ২০ থেকে ৫০ লক্ষ বছরের পুরনো বলে মনে করা হয়, কিন্তু সম্প্রতি এটি আবিষ্কৃত হয়েছে। এটি ১৯৯১ সালে একজন স্থানীয় ব্যক্তি দ্বারা আবিষ্কৃত হয়েছিল, কিন্তু এটি ২০০৯ সালে বিশ্বব্যাপী স্বীকৃতি লাভ করে, যখন ব্রিটিশ গুহা গবেষণা অ্যাসোসিয়েশন একটি অভিযানের সময় গুহায় পৌঁছেছিল। এই গুহার ভেতরে লুকিয়ে আছে অনেক রহস্য, যেখানে পৌঁছানো এখনও বাকি রয়েছে। শুধু তাই নয়, এই গুহার কিছু অংশ ভেঙে পড়ার কারণে এখানে সূর্যের আলো পৌঁছানোর কারণে এর নিজস্ব বনও রয়েছে। Number 3, Vale do Javari, Brazil. Amazon rain ফরেস্টে ভ্যালে দো জাভারি খুবই নির্জন, তবে শুধুমাত্র স্থানীয় উপজাতিরা এখানে বাস করে এবং বাইরের লোকেরা এখানে আসতে পারে না। এখানকার ভৌগোলিক অবস্থা এতটাই খারাপ যে সেখানে পৌঁছানো ভীষণ কঠিন। এখানে বসবাসকারী ২ থেকে ৩ হাজার মানুষ বহিরাগতদের এখানে আসতে দেয় না। এখানে অনেক উপজাতি এবং গ্রাম রয়েছে এবং বহির্বিশ্বের সাথে তাদের খুব বেশি যোগাযোগ নেই এবং তারা তা পছন্দও করে না। এখানে বসবাসকারী স্থানীয় জনগণের আমাদের মতো রোগ প্রতিরোধ ক্ষমতা নেই, তাই তাদের নিরাপত্তা ও গোপনীয়তার কথা বিবেচনা করে সরকার এখানে বহিরাগতদের প্রবেশ করতে দেয় না। Number 2, Star and Neahkahnie Mountains, Papua New Guinea. Papua নিউগিনির এই অঞ্চলটি অনেক ভৌগোলিক বাধার কারণে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এখনও অজানা। আজও আমরা এখানে পাওয়া প্রাণী ও উদ্ভিদ সম্পর্কে তেমন কিছু জানি না। অতএব অনুমান করা যায় যে এই স্থানটি অনেক বনে ভরা হবে। এখানে পৌঁছানো খুবই কঠিন, কারণ এর চারপাশে দেওয়ালের মতো গঠন রয়েছে। এই চুনাপাথরের প্রাচীর সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১ মাইল উঁচু। এখানকার পাহাড়গুলো এখনও এতটাই অজানা যে ২০০৯ সালে যখন গবেষকেরা এখানে পৌঁছেছিলেন, ৬০ দিনের মধ্যে তারা প্রায় ২০০ প্রজাতির সন্ধান পেয়েছিলেন, যা আগে কখনো দেখা যায়নি। গত এক দশকে গবেষকেরা নিউগিনির এই দ্বীপে ১,০০০-এরও বেশি নতুন প্রজাতির সন্ধান পেয়েছেন। Number 1, Devon Island, Canada. ২১,০০০ বর্গমাইল এলাকা জুড়ে এই দ্বীপটি বিশ্বের বৃহত্তম নির্জন এলাকা। এখানে কেউ বাস করে না। এটি ক্রোয়েশিয়া দেশের তুলনায় আয়তনের দিক থেকে মাত্র ৫০০ বর্গমাইল ছোট, কিন্তু শুধুমাত্র এর বিস্তীর্ণ এলাকায় এটিকে বিশেষ করে না, বরং এই এলাকা মানুষের বসবাসের জন্য মোটেও উপযুক্ত নয়। এর পরিবেশ মঙ্গল গ্রহের মতোই। এই ধরনের কঠিন পরিস্থিতির কারণে নাসা মঙ্গল মিশনের প্রশিক্ষণের জন্য এই মরুভূমি ব্যবহার করে। উত্তর আমেরিকার আর্কটিক ইনস্টিটিউট এখানে একটি গবেষণা কেন্দ্র তৈরি করেছে, কিন্তু স্থানীয়ভাবে কেউ বসবাস করে না। এখানে টিকে থাকা এতটাই কঠিন যে এখানে শুধুমাত্র কিছু পশু পাখি পাওয়া যায়, অর্থাৎ এমন জীব যা শুধুমাত্র এই পরিবেশে টিকে থাকতে পারে। এই ছিল বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।